আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে সমাধান করে দেখাবো অনুশীলনী এক পয়েন্ট দুই, অনুশীলনী এক পয়েন্ট দুই এক পয়েন্ট দুই এর এক নম্বর এবং দুই নম্বর যে সমাধান, এটা এক নম্বরে আছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। এক নম্বর হলো তিরিশ থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তাহলে আমরা তিরিশ থেকে সত্তর, তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা যদি আমরা লিখতে যাই, তাহলে দেখো তিরিশ তো আমাদের আহ মৌলিক সংখ্যা নয়। মৌলিক সংখ্যা কাকে বলে সেটা আগে আমাদের একটু জানা দরকার। মৌলিক সংখ্যা হলো ওই সংখ্যাকে বলা হয় যে সংখ্যাটা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয় না, অবশিষ্ট থেকে যায়। এটা হলো মৌলিক সংখ্যা, অর্থাৎ এক এবং ওই সংখ্যাই হলো ওইটার মানে ভাগ করার জন্য সংখ্যা, নির্দেশিত সংখ্যা। এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। কিন্তু তিরিশ, এই জায়গায় যদি আমি তিরিশের কথা ভাবি, তাহলে তিরিশ তো এক ছাড়াও পনেরো দোকানে তিরিশ হয়, তিন দশে তিরিশ হয়, ভাগ করা যায়। কিন্তু একত্রিশ এক নম্বরে আছে, আমরা গণিতটা আগে সাজায় ফেলাই, তিরিশ থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যা গুলো হচ্ছে দেখো একত্রিশ। এই একত্রিশকে কিন্তু আমরা এক এবং এই একত্রিশ দ্বারা অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এই সবগুলোই কি করা যায়, ভাগ করা যায়। কিন্তু সাঁইত্রিশ কি ভাগ করা যায়? সাঁইত্রিশ সাতকে সাঁইত্রিশ, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আটত্রিশ ভাগ করা যায়, কারণ আটত্রিশকে যদি আমরা উনিশ দুগুণে আটত্রিশ করতে পারি, এই জন্য এটা হবে না। তাহলে আটত্রিশ, উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ হবে না, উনচল্লিশ, চল্লিশ হবে না, কারণ চল্লিশ কুড়ি দুগুণে চল্লিশ বা অন্যান্য সংখ্যা দিয়ে করা যায়। একচল্লিশ হবে, একচল্লিশ আমাদের মৌলিক সংখ্যা, একচল্লিশ মৌলিক সংখ্যা, কারণ একচল্লিশ সংখ্যা একচল্লিশ, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। বিয়াল্লিশ যায়, তেতাল্লিশ, আহ তেতাল্লিশ সংখ্যা তেতাল্লিশ, তেতাল্লিশ আমাদের এই তেতাল্লিশটা মৌলিক সংখ্যা, কারণ এক এবং তেতাল্লিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা তেতাল্লিশকে ভাগ করা যায় না। চুয়াল্লিশকে ভাগ করা যায়, পাঁচচল্লিশকে ভাগ করা যায়, ছয়চল্লিশ ভাগ করা যায়, সাতচল্লিশ ভাগ করা যায় না, সাতচল্লিশ ভাগ করা যায় না, সাতচল্লিশ একে সাতচল্লিশ, একে দুই তিন দ্বারা ভাগ করা যায় না, এক দিয়ে ভাগ করতে হয়। আচ্ছা, আটচল্লিশ ভাগ করা যায়, উনপঞ্চাশ ভাগ করা যায়, পঞ্চাশ ভাগ করা যায়, একান্ন ভাগ করা যায়, একান্ন ভাগ করা যায়, বাহান্ন যায়, তিপ্পান্ন যায় না, তিপ্পান্ন যায় না। তাহলে তিপ্পান্ন তো একটা মৌলিক সংখ্যা। চুয়ান্ন যায়, পঞ্চান্ন যায়, ছাপ্পান্ন যায়, সাতান্ন যায়, আটান্ন যায়, উনষাট, উনষাটকে ভাগ করা যায় না, উনষাট, উনষাটকে ভাগ করা যায় না, উনষাটকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না। ষাট যায়, একষট্টিকে ভাগ করা যায় না, একষট্টিকে ভাগ করা যায় না, একষট্টি, বাষট্টি যায়, তেষট্টি যায়, চৌষট্টি যায়, পঁয়ষট্টি যায়, ছেষট্টি যায়, সাতষট্টিকে যায় না, সাতষট্টিকে যায় না, আটষট্টি ভাগ করা যায়, উনসত্তর, আটষট্টি ভাগ করা যায়, উনসত্তরকেও ভাগ করা যায়। তাহলে আমাদের এই সংখ্যাগুলোই হলো আমাদের মৌলিক সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো এই সংখ্যাগুলো একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি। এটা হলো এক নম্বরের সমাধান হয়ে গেল। এবার আমরা যাব দুই নম্বরের সমাধানে। দুই নম্বরে দেখো কি বলছে, দুই নম্বরটা বলছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। সহমৌলিক সহমৌলিক যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে এই বুঝতে হবে সহমৌলিক সংখ্যাটা মানে কথাটার অর্থ কি। সহমৌলিক কথাটার অর্থ হলো উভয়টাই মৌলিক হবে, উভয়ের মধ্যে গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক যদি পাওয়া না যায় তাহলে সেটা সহমৌলিক হবে। আর যদি উভয়ের মধ্যে মৌলিক গুণনীয়ক সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যাটা দ্বারা উভয়কেই ভাগ করা যায়, তাহলে আমরা ওটাকে সহমৌলিক হিসেবে ধরবো না। তাহলে দেখি আমরা দুই নম্বরের সমাধান, সহমৌলিক নির্ণয়। দুই নম্বর সহমৌলিক, সহমৌলিক নির্ণয়।
সহমৌলিক এক নম্বরে আছে হলো কতে আছে সাতাশ ও চুয়ান্ন, সাতাশ ও চুয়ান্ন। এটা যদি এখানে দেখো, এখানে এই সাতাশ যদি আমরা কি করি, আমাদের মৌলিক সংখ্যাগুলো বের করি, সাতাশের যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা কি পাবো? এক পাবো। এক গুণ তিন গুণ তিন, তিন তিরিকে নয় গুণ তিন, তিন নং সাতাশ। চুয়ান্নকে যদি আমরা বের করি, এক গুণ কি হবে দুই গুণ তিন গুণ তিন গুণ তিন, কারণ তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ দুগুণেই চুয়ান্ন হয়। তাহলে দেখো এখানে আমরা কি পাচ্ছি, এক তো পাচ্ছি, এখানে এক পাচ্ছি, দুই পাচ্ছি, তিন পাচ্ছি, তারপরে আমরা নয় পাচ্ছি। এই যে যে মৌলিক সংখ্যাগুলো পাচ্ছি, এই কারণে এগুলো এখানে উভয়ের সাধারণ গুণ, এখানে উভয়ের সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক এক, তিন, নয়, সাতাশ এরকমের উভয়ের মধ্যেই পাওয়া যাচ্ছে। কারণ কি আমরা তিন দ্বারা সাতাশের ভাগ করতে পারি তিন নং সাতাশ, নয় দ্বারা ভাগ করতে পারি তিন নং সাতাশ, সাতাশ একে সাতাশ এরকম ভাগ করতে পারি। আবার তিন দ্বারা আহ চুয়ান্নের ভাগ করতে পারি তিন আঠারো চুয়ান্ন, নয় দ্বারা ভাগ করতে পারি, তারপরে সাতাশ দিয়ে ভাগ করতে পারি। যার কারণে আমরা এটা সহমৌলিক ধরবো না। উভয়ের সাধারণ গুণনীয়ক এক, তিন, নয়, সাত এগুলো আছে, তাই সাতাশ ও চুয়ান্ন সহমৌলিক নয়, সহমৌলিক নয়। তাহলে আমাদের ক নাম্বার চলে গেল। এবার খ নাম্বার দেখি। খ নাম্বারে আছে তেষট্টি ও একানব্বই, তেষট্টি ও একানব্বই, এটা কি সহমৌলিক? এটা আমরা একটু দেখব। তেষট্টিকে, তেষট্টির মৌলিক সংখ্যাগুলো আমরা কি পাই? তেষট্টির মৌলিক সংখ্যাগুলো কি পাওয়া যায়? তেষট্টি যেমন এক গুণ তিন গুণ তিন, তিন তিরিকে নয়, তারপরে সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি। একানব্বইকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি পাবো? এক পাবো, এই সাত পাবো, তেরো পাবো। সাত তেরো একানব্বই। তাহলে উভয়ের মধ্যে দেখা যাচ্ছে একও পাওয়া যাচ্ছে, তেরো পাওয়া যাচ্ছে, সাত পাওয়া যাচ্ছে, নয় পাওয়া যাচ্ছে, তিন পাওয়া যাচ্ছে। তাহলে এখানে উভয়ের সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক এক, তিন, নয়, তেরো, সাত। অতএব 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 তেষট্টি ও একানব্বই সংখ্যা দুটি সংখ্যা দুটি সহমৌলিক নয়, সহমৌলিক নয়। অবশ্যই তোমরা বুঝতে পারতেছো সহমৌলিক কিভাবে নির্ণয় করতে হয়। এবার গ নাম্বার দেখবো আমরা। গ নাম্বারে কি কি সংখ্যা আছে? গ নাম্বারে আছে একশো উননব্বই, গ নাম্বারে আছে একশো উননব্বই ও দুইশত দশ, দুইশো দশ। এখানে একশো উননব্বই সমান সমান এক গুণ তিন, তিন তিরিকে আর একটা তিন দিলাম, তিন তিরিকে নয় গুণ আবারও তিন দিলাম, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, আর সাত সাতাশি হবে হলো একশো উননব্বই, সাত সাতাশি একশো উননব্বই হয়। কারণ এদিকে একটু তোমাদেরকে দেখাই, সাত যদি এটাকে গুণ করি, সাত সাতটা উনপঞ্চাশে নয়, হাতে থেকে চার, সাত গুণ চোদ্দ, আর চার আঠারো, এই একশো উননব্বই হয়ে যায়। তাহলে দুইশো দশ, দুইশো দশ এটাকে যদি আমরা করি কি দাঁড়াবে? আহ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, দুইশো দশ। এটা দেখো তেপাঁচা তিন দুগুণে ছয়, পাঁচ সাত তিরিশ, আর তিরিশ যে সাত দিয়ে গুণ করলে তিন সাত একুশ, তার মানে দুশো দশ হয়ে যায়। এখানে উভয়ের মৌলিক সংখ্যাগুলো উভয়ে উভয়ের সাধারণ গুণনীয়ক উভয়ের সাধারণ গুণনীয়ক এক, তিন ধরতে পারি, নয় ধরতে পারি, সাত ধরতে পারি, পাঁচ ধরতে পারি। অতএব অতএব একশো উননব্বই ও দুইশো দশ সহমৌলিক নয়, সহমৌলিক নয়। এবার আমরা তিনটের মধ্যে কোনো সহমৌলিক পেলাম না, ঘতে গিয়ে দেখি সহমৌলিক আছে কিনা। ঘতে দেখবো বাহান্ন আর হলো সাতানব্বই, ছোট ছোট দুইটা দিয়ে আছে। এখানে বাহান্ন সমান সমান কি দাঁড়াবে? এক গুণ দুই গুণ দুই, মানে দুই দুগুণে চার, চার তেরো বাহান্ন, তেরো হয় এখানে। আর সাতানব্বই ব্যাপারে আমরা কি করতে পারি? এখানে সাতানব্বই নিজেই একটা মৌলিক সংখ্যা, সাতানব্বই একে সাতানব্বই, তার মানে এখানে দেখা যাচ্ছে এই একটাই, এই যে এক এখানে মৌলিক, এছাড়া অন্য কোনো মৌলিক মানে সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে না, একই সাধারণ গুণনীয়ক এখানে, একটাই হলো সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে যেহেতু একটাই সাধারণ গুণনীয়ক এজন্য এটা সহমৌলিক। এখানে অতএব না, এখানে দেখা যাচ্ছে এখানে উভয়ের সাধারণ গুণনীয়ক এক এবং ওই সাধারণ গুণনীয়ক এক, তাই বাহান্ন ও সাতানব্বই সংখ্যা দুইটি সংখ্যা দুইটি সহমৌলিক সহ সহমৌলিক। তাহলে আমরা ক খ গ ঘ এই চারটের মধ্যে শুধু ঘ পেলাম সহমৌলিক। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পারছো। এক এবং দুই তোমাদেরকে সমাধান করে দেখালাম। এবার আমি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমি তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এগুলো আস্তে আস্তে দেখাই দেবো। আসসালামু আলাইকুম।